ভাইয়া, আপনারা নিজেরাই দেখেছেন কত পরিমাণ দর্শক ছিল, প্রত্যাশার বেশি আমাদের দর্শক ছিল। দর্শকদের কাছে আসলে বলার কিছুই নেই। আমি চার বছর পর আমার মুভি রিলিজ হয়েছে, দর্শকদের এত সাড়া পাবো আমি কল্পনা করতে পারিনি। আমি আমার প্রত্যাশার থেকে বেশি পেয়েছি। সবাইকে আসলে ধন্যবাদ দিয়ে আমি ছোট করতে চাই না। আপনারা আপনারা সবাই আমাদের পাশে আছেন, খুবই ভালো লাগছে। আমি আনন্দে এতই আত্মহারা যে আমি ভাষা হারিয়ে ফেলেছি, আমি কি বলবো।
আমি শুধু একটাই বলবো, এই ছবিটা হচ্ছে মাটি এবং মানুষ। আপনাদের আমাদের ছবি, হলে আসুন, ছবিটা দেখুন। আপনারা আপনারা বলবেন যে অনেকদিন পর একটা ছবি দেখেছি, একটা ফ্যামিলি ড্রামা। সবাই একসঙ্গে হলে আসুন, ছবিটা দেখুন। এতগুলো মানুষ, সবাই তো যদি খারাপ লাগতো তারা বলতো না। অবশ্যই আমাদের ছবি ভালো।
আমি শুধু একটা কথা কইতে চাই, আমাকে অনেকে বলেছেন যে আমি ব্যাংকারি দিয়ে প্রচারণা করেছি। আমি শুধু আপনাদের সবাইকে এটুকু বলতে চাই, আমি নিচের মানুষ, আমি আপনাদের এই নিচের মানুষ সবাইকে নিয়ে একসাথে আমি যত জীবন বাঁচবো এই সিনেমাতে থাকতে চাই। সবাই আমাকে বলে, সবাই আমাকে বলছে যে ব্যানগাড়িতে প্রচারণা করি, টিটকারি করছে, কিন্তু দর্শক আমাকে ভালোবাসে দেখাই দিছে যে মানুষ নিচে নামলে মানুষ ছোট হয় না, মানুষ নিচে নামলে মানুষের উপরে চলে যায়।
ইনশাআল্লাহ।
আপনারা দোয়া করবেন। এবং আমরা বাংলাদেশে মাত্র পাঁচটা সিনেমা হল পেয়েছি। আপনারা এই ছবি দেখে যদি আমাদের ভালোবাসা দেন, বাংলাদেশের প্রত্যেকটা হলে এই ছবি চলবে ইনশাল্লাহ। এইটুকু বললাম।
ধন্যবাদ, ধন্যবাদ।
বন্ধ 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 নেন।
রোল ওই যে উনার
এইদিকে বলেন, এদিকে বলেন।
ভাইয়ারে সিনেমা কেন দেখতে আসলেন?
ছবি ভালো লাগবে দেখে।
আসলে ভাইয়ারে সিনেমাটা অনেকে আমাদের বাস্তব জীবনের যে চরিত্রটা এটা ফুটে উঠেছে এবং রাসেল ভাইয়ের এই মুভি দ্বারা আমাদের অনেক জীবনের কাহিনী অনেকের কাহিনীর সাথে মিলিত আছে। এজন্যই আমরা ভাইয়া সিনেমাটা দেখতে আসছি এবং ভাইয়া সিনেমাটা আমরা দেখে যাব এই শুতে ইনশাল্লাহ। রাসেল ভাই থেকে আমরা আরও ভালো মুভি আশা করি এবং রাসেল ভাই আমাদের অনেক পারফেক্ট একটা হিরো, যে হিরোর ছবিগুলো আমাদের সবার বাস্তব জীবনের সাথে আসলে ফুটে উঠেছে।
হ্যাঁ, আমি এটা জানতাম যে আজকে আমাদের ভাইয়ারে সিনেমা মুভিটা আমাদের আজকে রিলিজ হবে এবং আজকে সিনেমাগুলোতে চলবে, এই জন্যই আমি আসছি।